হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ডিমের মধ্যে সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। ডিমের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি, সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। তবে দুটো আলুই আমার লাগবে না, একটা আলু দিয়েই আমি রান্নাটা করব। প্রথমে পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে, যতটা সম্ভব একদম ফাইন চপ করে পেঁয়াজগুলোকে কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে পেঁয়াজগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু পেঁয়াজগুলোকে ঠিক এইরকম করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারো। তো তিনটে পেঁয়াজকেই দেখো একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, সাথে আলুটাকেও কেটে নেব। এখানে আমি একটা আলু রান্নার মধ্যে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু দুটো আলুও দিতে পারো। তো প্রথমে দেখো আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আলুটাকে মাঝখান থেকে দুফালি করে কেটে নিলাম। এবারে আলুটাকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। খুব বেশি মোটা মোটা করে কাটবো না, একটু সরু সরু করে কেটে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আলুটা কাটার পরে অবশ্যই কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর এইভাবে আলুটাকে কেটে নিতে হবে। আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়েছি, মানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে চারটে ডিম আলাদা একটা পাত্রের মধ্যে ভেঙে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু ডিমগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে ভেঙে নিতে হবে, তাহলে কোনো ডিম যদি নষ্ট থাকে বা খারাপ থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তো দেখো এখানে আমি চারটে ডিম ভেঙে নিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। তারপরে তিনটে পেঁয়াজ আমি কুচিয়েছিলাম, সেখান থেকে দেড়খানা পেঁয়াজ আমি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম, সাথে তিনটে কাঁচা পাকা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে। এবারে সমস্ত কিছুকে ডিমের সাথে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে এইভাবে প্রথমে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ফেটানোর পরে এর মধ্যে দেখো একটা মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো সেদ্ধ করা আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে একটু ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি, আলুর পরিমাণটা বেশি দেবে না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একটা মিডিয়াম সাইজের আলুকে খুব সুন্দর করে মিহি করে গ্রেট করে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো সেদ্ধ করা আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেলে হ্যান্ড উইস্কের সাহায্যে সেদ্ধ আলুটাকে এই ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এই ডিমের মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে, সেদিকে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এখন রান্নাটা করে নেব। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দুই চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে খুব সুন্দর করে ঘোটানাটা করে প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে হাফ পাতার মতো ডিমের ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। ডিমের এই অমলেটগুলোকে একটু ছোট ছোট করে তৈরি করব, তাই হাফ পাতার থেকে কম ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। একবারে আমি চারটে করে অমলেট তৈরি করে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো অমলেটগুলোকে এইভাবে তৈরি করে নেবে। একটু ছোট ছোট করে তৈরি করলে ডিমের এই অমলেটগুলো দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখানে আমি চারটের মতো অমলেট দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনাটা বন্ধ করে দুই তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে। যখন উপরটা একটু শুকিয়ে যাবে তখন নিচের দিকটাও বেশ অনেকটাই ভাজা হয়ে যাবে। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে এইভাবে উল্টে পাল্টে অমলেটগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অমলেটগুলোকে ভাজতে হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে অমলেটগুলোকে দেখো ভেজে নিয়েছি, অমলেটগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে অমলেটগুলোকে তুলে নেব। তো বন্ধুগণ, ডিমের অনেক রকম রেসিপি আমরা বানিয়ে খাই, তবে এইভাবে একবার ডিমের মধ্যে সেদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো অমলেটগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের অমলেটগুলোকেও ভেজে নেব। এইভাবে হাফ পাতার থেকে একটু কম ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। চারটে করে ডিমের অমলেট তৈরি করে নেবো। একটু ছোটো ছোটো করে অমলেটগুলোকে তৈরি করতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে এইভাবে দুই তিন মিনিট রেখে দিলেই দেখবে উপরটা যখন একটু শুকিয়ে আসবে তখন উল্টে পাল্টে বাকি পিঠগুলোকেও ভেজে নিতে হবে। একটু হালকা লালচে করে অমলেটগুলোকে ভেজে নেবো, তাহলে খেতেও ভালো লাগবে, আবার ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। চারটে ডিম আর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিয়ে দশ থেকে বারোটার মতো অমলেট ইজিলি হয়ে যাবে। তো প্রত্যেকটা অমলেটকে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। আর এই অমলেটগুলো এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। ওই প্যানের মধ্যে আরও দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাহলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। ফোড়নে কী কী দেবো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, হাফ চামচের মতো গোটা জিরে নিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। তো দেখো এই গোটা মশলাটাকে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে। তো দেখো ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি, আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তিনখানা পেঁয়াজ নিয়েছিলাম, দেড়খানা পেঁয়াজ আমি ডিমের ব্যাটারের মধ্যে দিয়েছিলাম, আর বাকি দেড়খানা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু মিশিয়ে নিতে হবে।
পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দেবো। আলুর পিসগুলোকে ঠিক এইরকম করে একটু পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। তিনটে কাঁচা লঙ্কা হাফ ইঞ্চি মতো আদাকে একসাথে বেটে দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। চার কোয়া রসুনকে একদম মিহি করে বেটে রেখেছিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আদা রসুন কাঁচা লঙ্কাটাকে কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার বদলে তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম করে একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। টমেটোটাকে এই সময় দিলে টমেটোটা একেবারে গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। মিনিট খানেক একটু টমেটোটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাবে। তো দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দেবো গরম জল। একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু ডিমের অমলেটের ঝোল, অমলেট অনেকটা ঝোল টেনে নেবে, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে চার পাঁচ মিনিট সময় ধরে প্রথমে ঝোলটাকে একটু রান্না করে নেব, যতক্ষণ না আলুটা একটু নরম হয়ে যাচ্ছে। তো মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে ঝোলটাকে একটু রান্না করে নিয়েছি। আলুটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। ঝোলটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো ডিমের অমলেটগুলোকে ঝোলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কাগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও তিন চার মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও তিন চার মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। ডিমের অমলেটের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর অমলেটের ঝোল এরকম একটু পাতলা পাতলা করে একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। যতটা সম্ভব অল্প মশলায় ডিমের অমলেটের ঝোল রান্না করলে খেতে বেশি টেস্টি লাগে, মানে গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো ঝোলটা একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলা। এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ভাজা মশলা। গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে ভাজা মশলা একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এর মধ্যে আর কোনো কিছু দেবো না, যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তাই এই সময় কোনো রকম গরম মশলার গুঁড়ো আমি দিলাম না। শুধুমাত্র একটু ভাজা মশলা আর কুচনো ধনে পাতা দিয়ে ঝোলের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো ডিমের অমলেটের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। আর এইভাবে ডিমের অমলেটের ঝোল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে এইভাবে একবার ডিমের মধ্যে সেদ্ধ আলু দিয়ে অমলেট করে এইভাবে একবার ডিমের অমলেটের ঝোল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।